আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাকে তো আমি একটু কম বেশি চিনি, কিন্তু ক্রেতারা তো চিনতেছেন, একটু পরিচয়টা বলে দেন আপনার।
জি জি।
আপনার নামটা?
আসলে আমার নাম আজমল হোসেন, ঈশ্বরদী অরণকোলা, বাসা হাটের পাশে।
আচ্ছা, হাটের পাশে। আপনি মূলত গরু ব্যবসায়ী।
যে আমি ছোট থেকেই এই সেক্টরটাই আছি, তারপরও আমি আসলে অনলাইনে আসি নাই।
হুম
এখন দেখছি যে আসলে মানে যে যুগ জামানা বা যে অবস্থা, আমি ওইভাবে ব্যবসাটা করতাম, তো দেখতেছি আসলে অনলাইন ছাড়া চলাটা একটু দুষ্করে হচ্ছে।
হুম হুম
এখন নতুন হিসাবে আমি ব্যবসায়িক ঠিক আছে, নতুন হিসাবে দেখতেছি অনলাইন ছাড়া চলছে না।
আচ্ছা,
তা আমি নতুন হিসাবে আমি সীমিত লাভে আমি কিতার মধ্যে
কিছু গরু দিবেন।
যে
আচ্ছা, মানে অনলাইনে আপনি একদম নতুন মুখ, আজকে প্রথম ভিডিওতে আসা।
যে প্রথম ভিডিও আসছে
আচ্ছা, আর খামারটা হচ্ছে ঈশ্বরদী অরণকোলাতে, হাটের পাশেই খামারটা।
হাটের পাশে সেন্ট ফ্যাক্টরির সঙ্গে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু আজকে ভিডিওতে দেখাবেন?
আজকে আমি গরুগুলা দিলাম হচ্ছে শাহীওয়াল গির বাচ্চা আর শাহীওয়াল ষাঁড় বাচ্চা, একটা বকনা আছে।
আচ্ছা, শাহিওয়াল আছে, ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা আছে। আচ্ছা, কেউ যদি চায় আপনার খামারে এসে সরজমিনে দেখে নেওয়ার সুযোগ আছে তো?
ইনশাল্লাহ 100-র 100।
আচ্ছা, লেনদেনটা কিভাবে?
লেনদেন যদি মনে করে যে গরু পোষাই দিয়ে টাকা দেবে তাতেও রাজি আছি, যদি মনে করে আসি গরু দেখে নিয়ে যাবে তাতেও রাজি আছে, যেটা করবে ওটাই রাজি।
হুম হুম আচ্ছা, ক্রেতা ভাইদের সাথে সেটা আপনি ফোনে ফোনে যোগাযোগ করে নিয়ে নেবেন।
যে
আচ্ছা, তো চলেন যেগুলো কালেকশন আছে সেগুলো আমরা এক এক করে দেখাই। ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। এটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা শাহীওয়াল গির বাচ্চা, যে
শাহিওয়ালের বাচ্চা এটা। আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কয় মাস হবে?
বয়সটা 8.5 মাস,
8.5 মাস। খাবার দাবার সব ঠিকঠাক আছে?
সব ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক, সুস্থ, 100% সুস্থ,
গরু 100% সুস্থ সবল। আচ্ছা, ক্রেতা ভাই যদি খামার করার জন্য নিতে চায় তাহলে তো এই বাচ্চাটা নিতে পারবে।
100-র 100 নিতে পারবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
দামটা, এটার দাম হচ্ছে 95,000 টাকা,
95,000 টাকা। দাম দরের সুযোগ রাখছেন?
সীমিত।
সীমিত। আচ্ছা, ক্রেতারা চাইলে গরুটা দেখবে, বাজারজাত যাচাই বাছাই করে দাম দর করে গরুটা নিতে পারবে। আচ্ছা, এটা ভিডিওর 1 নম্বর গরু দেখলাম, এটা সাইড করে দেন। দ্বিতীয় নম্বর সিরিয়ালে লাল টকটকে আরও একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা কোন জাতের বাচ্চা?
এটা শাহীওয়াল গির বাচ্চাই,
আচ্ছা, এটাও শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হবে?
এ বাচ্চাটার বয়স 8.5 মাসই,
8.5 মাস। আচ্ছা, গরুর মধ্যে কোনো রোগ বালাই কোনো ঝামেলা নাই?
না একে রোগমুক্ত
আচ্ছা, ক্রেতারা চাইলে খামার করার উদ্দেশ্যে কিংবা যদি শখে দুই চারটা গরু লালন পালন করতে চায় তারাও চাইলে এগুলো দেখতে পারবে।
ইনশাল্লাহ দেয়।
আচ্ছা, এটার দামে কেমন রাখছেন?
এটার দাম ওই 95,000 টাকাই
এটার দামও 95,000 টাকা। যারা নিতে চায় আলোচনা করে ফোনে ফোনে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
ইনশাল্লাহ দেয়।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। এ পাশে 3 নাম্বার সিরিয়ালে নামদের সুন্দর একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন, এটা কোন জাতের?
এটাও শাহীওয়াল গির বাচ্চাই,
এটাও শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটার বয়স কয় মাস হবে?
এই বাচ্চাটার বয়স 6.5 মাস।
6.5 মাস। খাবার দাবার ধরছে তো ঠিক মার?
ইনশাল্লাহ দেয় সব কিছু ঠিকঠাক।
আচ্ছা, সব কিছু খাবার দাবার খাচ্ছে। আচ্ছা, কেউ চাইলে এখানে টোটালে 5 পিস গরু আছে, ছোট একটা গাড়িতে 5 পিস গরু চলে যাবে, চাইলে কেউ 5টা একসাথেও নিতে পারবে।
যে
এটার দামে কেমন রাখছেন?
এটার দাম লাগছে 85,000 টাকা।
85,000 টাকা, 10,000 টাকা কম। ক্রেতারা চাইলে গরুটা দেখতে পারে, আর যদি যাতে মানে পছন্দ হয় আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
যে আছে।
আচ্ছা, এটা 3 নাম্বার গরু দেখলাম আমরা। এবার সে 4 নাম্বার সিরিয়ালে আর একটা বেশ সুন্দর একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
এটা সায়ালগির বাচ্চা,
শাহিওয়ালের এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হবে?
এটা 7.5 মাস।
7.5 মাস। আচ্ছা, কেউ চাইলে এখানে 5 পিস গরু আছে, 5টাই দেখতে পারে। আর গরু 100% রোগমুক্ত, কোনো ঝামেলা নেই।
রোগ না, কোনো রোগ মুক্ত।
আচ্ছা, তারপরে যেহেতু নতুন নতুন ভিডিও দিচ্ছেন, আশা করা যায় যে অল্প কথায় অল্প সীমিত লাভের মধ্যে গরুগুলো বিক্রি করবেন।
যে যে সীমিত লাভ
আচ্ছা, যে দামে চাইছেন আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
আলহামদুলিল্লাহ।
এটা দামে কেমন রাখবেন?
এটা 80,000 টাকা
80,000 টাকা। দাম দরের সুযোগ রাখছেন?
সীমিত।
সীমিত দাম দর করে গরুটা নিতে পারবে। আচ্ছা, সর্বশেষ 5 নম্বর যেটা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন, এটা কোন জাত?
এটা সায়াল গির,
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হবে?
এই বাচ্চাটার বয়স 7 মাস।
7 মাস। আচ্ছা, গরুর মধ্যে কোনো রোগ বালাই, খাবার দাবারের কোনো ত্রুটি নেই,
না রোগ বালাই নাই, খাওয়ার দ্বারা একে সবল সুন্দর।
সব ঠিকঠাক আছে।
যে
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 80,000 টাকা।
80,000 টাকা। এখানে যে 5 পিস গরু দেখালাম, কোনো শুভাকাঙ্ক্ষী যদি 5 পিস একসাথে নেয় তাহলে কি দাম কম বেশ করে দেওয়ার সুযোগ আছে?
একটু সীমিত, যেহেতু আমি নতুন একটা খামারি, নতুন আমি ব্যবসা আসছি, আমি এই জন্যই বেশি দাম বা বেশি লাভ এমন কোনো আমার আশা নেই। সীমিত লাভ হলে ইনশাল্লাহ দেয় আমি 5টা গরু তাকে দেবো।
আচ্ছা, সীমিত লাভ হলে, যেহেতু প্রথম ভিডিও বোধহয় আজকে, প্রথম ভিডিওতে অল্প কিছু লাভ হলে 5 পিস গরু বিক্রি করে দেবেন।
যে প্রথম ভিডিও। যে
আচ্ছা, খামার এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 6 নম্বর একটা বকনা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
এটা সায়াল গির বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স 10 যায় 11-য় পড়ছে।
11 মাসে পড়ছে।
যে
হিট আসতে এখনো কয় মাস সময় লাগতে পারে?
এখনও ধরেন 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস। আচ্ছা, নিয়মিত যত্ন আত্তি করলে ক্রেতারা চাইলে সামনের জন্য একটা ভবিষ্যৎ তৈরি করে নিতে পারবে এটা, আর এর পেট থেকে ভালো একটা বাচ্চা আসবে।
যে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার দামে কেমন রাখছেন?
এটার দাম যেহেতু আমি নতুন একটা খামারি বা নতুন একটা ব্যবসায়িক হিসাবে, মানে আর খামারের মতো আমি মহামারী দামের একটা হিসাব করব না, সীমিত লাভের পর আমি গরুটা আমি দর্শককে দেব 95,000 টাকা দাম চাচ্ছে বাচ্চা
95,000 টাকা দাম চাইছেন, একটা বকনা গরু, কেউ চাইলে নিতে পারবে গরুটা।
ইনশাল্লাহ দেয়।
আচ্ছা, আমার ঠিকানাটা বলেন তো, কোন জায়গায় খামারটা?
ঈশ্বরদী অরণকোলা
আচ্ছা, অরণকোলা। আচ্ছা, হাট পাওয়ার আগেই আপনাদের খামারটা।
সিমেন্ট ফ্যাক্টরির সাথেই
আচ্ছা, সিমেন্ট মিলের সাথে কেউ যদি আসতে চায় ঠিকানা অনুযায়ী এসে গরুগুলো সরজমিনে নিজ চোখে দেখে গরু নিতে পারবে।
100-র 100।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।